নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমরা আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি তেজস্বিতা, বুদ্ধিমত্তা, সততা ও দানশীলতা পর্বে, এবং আজকে আমরা চতুর্থ ভাগ আলোচনা করব। এবং যারা যারা আমার রানী রাসমণি সম্পর্ক আলোচনার ভিডিওগুলি যারা দেখতে মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV YouTube চ্যানেলে রানী রাসমণি প্লেলিস্টে যাবেন এবং আমার আগের রানী রাসমণি সম্পর্কিত ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। 1857 খ্রিস্টাব্দে ইংরেজদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ দমনের পর 1858 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বের অবসান ঘটে এবং সমগ্র ভারতবর্ষের শাসনভার ইংল্যান্ডেশ্বরী মহারানী ভিক্টোরিয়া স্বহস্তে গ্রহণ করে এখানে ব্রিটিশ রাজত্ব কায়েম করেন। বৈদেশিক শাসন বিধ্বস্ত করার জন্য সিপাহী বিদ্রোহের আকারে ভারতে প্রথম বৈপ্লবিক অভ্যুত্থানের সূচনা হয়। 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ কলকাতার অনতিদূরে ব্যারাকপুরে তখনকার নাম চাণক এই বিদ্রোহের প্রথম প্রকাশ ঘটে। সে সময় বন্দুকের টোটা দাঁত দিয়ে কেটে বন্দুককে পুড়তে হতো, কিন্তু সিপাহীদের মধ্যে এই ধারণা ছড়িয়ে পড়ে যে টোটায় শূকর ও গরুর চর্বি মিশ্রিত আছে। ফলে হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের সিপাহীদের দাঁত দিয়ে টোটা কাটায় আপত্তি ছিল, কারণ গোমাংস যেমন হিন্দুদের কাছে নিষিদ্ধ, শূকর মাংস তেমনই মুসলমানদের কাছে নিষিদ্ধ। সেই জন্য উভয় সম্প্রদায়ের সিপাহীরাই এই প্রথার বিরুদ্ধে আপত্তি জানায় এবং পরে এটি বিদ্রোহের রূপ নেয়। উত্তরপ্রদেশ, মধ্য ভারত এবং বিহারের কিছু অঞ্চলে যেমন বিদ্রোহের আগুন জ্বলে ওঠে, বঙ্গদেশেও তেমন বহরমপুর, ঢাকা, চট্টগ্রাম ও ব্যারাকপুরে কোথাও কোথাও সিপাহীরা বিদ্রোহ করে। 1857 খ্রিস্টাব্দে 29শে মার্চ ব্যারাকপুরে মঙ্গলপাড়ে নামক একজন সিপাহী এইভাবে টোটা বন্দুকে পুড়তে অস্বীকার করায় তাকে এবং তার সমর্থক ঈশ্বরী পাড়েকে ফাঁসি দেওয়া হয় এবং তারপরে বিদ্রোহের আগুন আরও ধু ধু করে জ্বলতে থাকে। পরে অবশ্য কঠোর হস্তে সিপাহী বিদ্রোহ দমিত হয়। সিপাহী বিদ্রোহের প্রথম অবস্থায় ইংরেজ সরকার খুবই বিপাকে পড়ে এবং তাদের কোম্পানির রাজত্ব প্রায় টলটলায়মান অবস্থায় এসে পৌঁছায়। এই সময় ইংরেজ সরকারের স্থায়িত্বে সন্দিহান হয় অনেকেই কোম্পানির কাগজ বিক্রি করে দিতে থাকেন।
রানী রাসমণির কাছে তখন ইংরেজ সরকারের অনেকগুলি কোম্পানির কাগজ ছিল। ইংরেজ রাজত্বের মেয়াদ শেষ হতে চলেছে এই আশঙ্কায় রানীর পরামর্শদাত্রীরা তাকে কোম্পানির কাগজগুলি বিক্রি করে দেবার জন্য উপদেশ দিয়েছিলেন। কিন্তু দূরদৃষ্টি সম্পন্না রানী রাসমণির বদ্ধমূল ধারণা ছিল যে এই বিক্ষিপ্ত এবং ধর্মীয় বিভ্রান্তিকর বিদ্রোহের ফলে ইংরেজ কোনো মতেই ভারত ত্যাগ করে চলে যাবে না। তাই বিশিষ্ট ব্যক্তিদের পরামর্শ উপেক্ষা করে তিনি কোম্পানির কাগজ বিক্রি করতে রাজি হননি এবং শূকর ও গরুর চর্বি সংক্রান্ত প্ররোচনামূলক ভ্রান্ত ধর্মোন্মাদনার সেই তাণ্ডবে কোনো উৎসাহকেই প্রদর্শন করেননি, যদিও তিনি নিজে প্রকৃত ধর্মপথের প্রতীক ছিলেন। প্রকৃতপক্ষে পরে সিপাহীদের এই কুসংস্কারচ্ছন্ন মতবাদের পরিবর্তন ঘটায় রানীমার বিশেষ দূরদর্শিতা এবং নিজ সিদ্ধান্তের প্রতি প্রচণ্ড আস্থা এবং সফলতার পরিচয় পাওয়া যায়। সিপাহী বিদ্রোহ মিটে গেলেও পাছে আবার কোথাও বিদ্রোহের আগুন হঠাৎ জ্বলে ওঠে, সেই ভয় ইংরেজ সরকার দেশের স্থানে স্থানে ঘাঁটি স্থাপন করে গোঁড়া সৈন্যদের মোতায়েন রেখেছিলেন। এমন একটি ঘাঁটি ছিল রানী রাসমণি দেবীর বাড়ির কাছে ফ্রি স্কুল স্ট্রিটে। এইসব গোঁড়া সৈন্য ছিল অশিক্ষিত, দুর্ধর্ষ ও অবাধ্য। তাদের সংখ্যা ছিল প্রায় 200 থেকে 250 এবং তাদের ওপরে একজন অধিনায়ক মানে অফিসার কমান্ডিং ছিলেন। সম্প্রতি এইসব গোঁড়া সৈন্যদের কোনো কাজ না থাকায় তারা পান্নোন্মত্ত অবস্থায় প্রকাশ্য রাজপথের ওপরে লোকজনের ওপর নানা রকম অত্যাচার করত এবং কখনো কখনো দোকান বা কারোর বাড়ির ভিতর ঢুকেও অবাধ লুটপাট করত। এদের মধ্যে থেকে কয়েকজন একদিন সন্ধ্যায় পান্নোন্মত্ত অবস্থায় রাসমণি দেবী প্রাসাদের সামনে রাস্তার উপরে জৈনিক পথিককে ধরে বল প্রয়োগ করতে থাকায় রাসমণি দেবীর দারোয়ানেরা তাদের বাধা দেয়। বাধাপ্রাপ্ত হয়ে তারা রাসমণি দেবীর প্রাসাদে জোর করে ঢোকার চেষ্টা করলে দারোয়ানেরা তাদের প্রহার করে তাড়িয়ে দেয় এবং এই প্রহারের ফলে একজন গোঁড়া সৈন্যের মাথা কেটে যায়। এইভাবে বিতাড়িত ও লাঞ্ছিত হয়ে তারা প্রথমে তাদের ঘাঁটিতে ফিরে গিয়ে এই সংবাদ দিলে তখন প্রায় 50 থেকে 60 জন উন্মত্ত গোঁড়া সৈন্য দল বেঁধে খোলা তরবারি হাতে রাসমণি দেবীর প্রাসাদে আক্রমণ করে। এইসব দারোয়ানেরা আবার বাধা দেওয়ার চেষ্টা করলে গোঁড়া সৈন্যরা দুজন দারোয়ানকে তরবারির আঘাতে হত্যা করে প্রাসাদে ঢোকে এবং লুটপাট শুরু করে। সেই সময় প্রাসাদে রানী রাসমণি দেবীর জামাতারা কেউই ছিলেন না। নানা কাজে তখন তারা বাড়ির বাইরে গিয়েছিলেন। গোঁড়া সৈন্যরা বাড়ি লুট করতে এসেছে জানতে পেরে রাসমণি দেবী বাড়ির পিছনের দরজা দিয়ে কন্যা দৈহিক ও দৌহিত্রীদের পাশের মান্নাবাবুদের বাড়িতে পাঠিয়ে দেন এবং নিজে রণরঙ্গিনী মূর্তিতে উন্মত্ত তরবারি ধারণ করে অন্দরমহলে গৃহদেবতা রঘুনাথজির মন্দিরের দরজার এসে এসে দাঁড়ান। তার ইচ্ছা গোড়ারা তার সমস্ত ধন সম্পদ লুট করলেও যেন তার গৃহদেবতাকে স্পর্শ করতে না পারে। দুর্বৃত্তি গোড়া সৈন্যরা প্রাসাদের সদর ও অন্দরমহলে যা কিছু পেল সবই নষ্ট করে ফেলল, এমনকি বাড়ির পোষা পাখিগুলোকে কেটে টুকরো টুকরো করে ফেলেছিল। প্রাসাদের বিশ্বস্ত ভৃত্য গোবিন্দকে দেখতে পেয়ে তারা তাদের মেরুদণ্ডে তরবারির কোপ মারায় সে সংজ্ঞাহীন হয়ে মাটিতে পড়ে গেল। উন্মত্ত গোড়া সৈন্যরা এরপর রানী রাসমণি দেবীর তরবারি হাতে ভৈরবী মূর্তি দেখেও দলের মধ্যে কেউ কেউ মন্দিরের দিকে আগাবার চেষ্টা করলে রণরঙ্গিনী রাসমণি দেবীর তরবারির আঘাতে তারা সেখান থেকে পিছু হটে বাড়ির অন্যান্য জায়গায় লুটপাট শুরু করেছিল। সেই দিন প্রায় 10টা অবধি এইভাবে তাণ্ডব চলাকালীন রাসমণি দেবীর জামাতা মথুরমোহন বিশ্বাস ইতিমধ্যে গাড়ি করে বাড়িতে ফেরা মাত্রই জৈনিক দারোয়ান তাকে এই লোমহর্ষক পৈশাচিক ঘটনার কথা বিবৃত করে। মথুরমোহনও তৎক্ষণাৎ স্থানীয় কলিঙ্গ বাজারে গিয়ে পুলিশ ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে গোড়াদের ফ্রি স্কুল স্ট্রিটের ঘাঁটিতে যান এবং তাদের অধিনায়ক অফিসার কমান্ডিংয়ের আরও কিছু সৈন্যকে নিয়ে নিজেদের বাড়িতে এসে হাজির হন। অধিনায়ক রাসমণি দেবীর বাড়ির ভিতরে ঢুকে তুর্যধ্বনি করার সঙ্গে সঙ্গে উন্মত্ত গোড়া সৈন্যরা সংযতভাবে একে একে নেমে এসে অধিনায়কের কাছে আত্মসমর্পণ করে। অতঃপর গোড়া সৈন্যদের ভর্ৎসনা করে এবং মথুরমোহনকে সান্ত্বনা দিয়ে অধিনায়ক সেই দুর্ধর্ষ গোড়া সৈন্যদের নিয়ে ফিরে যান। ভবিষ্যতে আর যাতে এরকম উৎপাত না ঘটে সেই জন্য রাসমণি দেবী এই ঘটনার পর 2 বছর যাবৎ তার বাড়ির প্রহারায় 12 জন গোড়া সৈন্যকে নিযুক্ত রেখেছিলেন এবং সেদিন তার প্রাসাদে যে সকল ক্ষতি হয়েছিল তার সমস্ত ক্ষতিপূরণ বাবদ অর্থ সরকারের কাছ থেকে আদায় করেছিলেন। অতগুলি মাতাল গোড়া সৈন্যদের সামনে তরবারি হাতে একাকিনী রাসমণি দেবীর মন্দির ঘর রক্ষা ও গোড়াদের প্রতিরোধ করা যে কত বড় তেজস্বিতা ও নির্ভীকতার পরিচয় সম্ভবত তা বোঝার অপেক্ষা রাখে না। বিশ্বব্যাপিনী বিশ্বরূপিণী মহাশক্তি স্বরূপা রাসমণি দেবী প্রকৃতপক্ষে সেদিন বিশ্বলোকের রণরঙ্গিনী রূপেই আবির্ভূতা হয়েছিলেন, যা আমাদের পক্ষে ধারণা করা কঠিন। এই একটিমাত্র ঘটনার দৃষ্টান্তেই রাসমণি দেবী তার ভাস্বর বীর্য, সর্বজয়ী সংকল্প, প্রলয়ঙ্কর প্রতাপ ও অদম্য যদৃভাবের মর্তে মাফ করবেন যদৃভাবের মূর্ত প্রতীকরূপে আমাদের প্রেরণাদাত্রী। তখনকার দিনে রেলপথ না থাকায় মাঝে মাঝে রাসমণি দেবী জলপথে নৌকায় অথবা বজরায় তীর্থ দর্শনে বার হতেন। সেই সময় জলপথে ভ্রমণে যেমন জল ঝরে নৌকায় বিপদের সম্ভাবনা ছিল, তেমনি পথে দস্যু তস্করের ভয় ছিল। একদা রাসমণি দেবী নবদ্বীপ থেকে অগ্রদ্বীপ হয়ে পাইক বরকন্দাজ সহ জলপথে নৌকায় বাড়ি ফেরার সময় সন্ধ্যার কিছু আগে চন্দননগরের কাছে দস্যুদের কবলে পড়েন। চন্দননগরের কাছে গৌরহাটির বাগান তথা গরুটির জঙ্গলে এক নিভৃত স্থানে দস্যুরা আস্তানা ছিল। নৌকায় দানশীলা রানী রাসমণি আছেন জেনে তারা নৌকায় উঠেছিল এবং কোনো প্রকার অত্যাচার না করে কেবল নিজেদের পরিচয় দিয়ে রানীর কাছ থেকে কিছু অর্থ আদায়ের মতলবেই তারা ভীতি প্রদর্শন করেছিলেন। কিন্তু দস্যুরা নৌকায় ওঠা মাত্রই রানী রাসমণি দেবীর পাইক বরকন্দাজেরা লাঠি সরকি দিয়ে দস্যুদের আক্রমণ করে এবং দস্যুরা প্রতি আক্রমণ করে এবং দস্যুরা প্রতি আক্রমণ করে। অবশেষে দস্যুদের তরফ থেকে রাসমণি দেবী লোকেদের ওপর বন্দুকের গুলি চালালে তার লোকেরাও পাল্টা বন্দুকের গুলি চালিয়ে একজন দস্যুকে আহত করে। তখন দস্যুর আক্রমণ বন্ধ করে রাসমণি দেবীর উদ্দেশ্যে চিৎকার করে বলে ওঠে, রানীমা, আমরা মানুষ খুন করতে কাতর নই, কিন্তু সেই জন্য আমরা আসিনি, আমরা কিছু পেলেই চলে যাব। আপনি দয়া করে আমাদের কিছু দিন, তাহলে আমরা এখানেই এক্ষুনি চলে যাচ্ছি। তেজস্বিনী রানী রাসমণি দেবী দস্যু ভয় উপেক্ষা করে এবার নিজেই দস্যুদের ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা দলে কজন আছো? দস্যুরা উত্তর দিল, আমরা 12 জন। রাসমণি দেবী বললেন, ভালো, কিন্তু আমার কাছে এখন তো বেশি টাকা নেই। তোমরা যদি কাল পর্যন্ত অপেক্ষা করতে পারো তবে আমি তোমাদের 12 জনের জন্য 12,000 টাকা এমনই সময় এখানেই পাঠিয়ে দেব। আর আমার কথা যদি অবিশ্বাস করো তাহলে এখনই আমার গলার সোনার হার আর সঙ্গে যেসব রূপোর জিনিস আছে সেগুলো নিতে পারো। রাসমণি দেবীর এই নির্ভীক উদ্যিক্তে দস্যুরা তার কথায় বিশ্বাস রেখে নৌকা ছেড়ে দেয় এবং পরের দিন ঠিক এই সময় তারা রাসমণি দেবীর প্রতিশ্রুতির টাকা নিতে আসবে বলে স্বীকারও করে। রাসমণি দেবীকে তারা এমনই বিশ্বাস করেছিল যে তিনি পরের দিন তাদের পুলিশে ধরিয়ে দিতে পারেন, এই আশঙ্কা তাদের মনে আসেনি। প্রতিশ্রুতি অনুযায়ী রাসমণি দেবী ওই 12 জন দস্যুর জন্য 12টি পৃথক তোড়ায় 12,000 টাকা নৌকা যোগে দারোয়ান মারফত পরের দিন যথাসময় ওই স্থানে পাঠিয়ে দিয়েছিলেন এবং দস্যুরাও তা গ্রহণ করেছিল। সত্যনিষ্ঠ তেজস্বিনী রাসমণি দেবীর এই অনন্ত সততার অভিব্যক্তি জাগতিক সংসারে খুবই বিরল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।